স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব মাইক্রোসফট এক্সেলে কিভাবে একটি রেজাল্ট শিটে পাস ফেল নির্ধারণ করা যায়। আমরা সবার প্রথমে একটি মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিট আমরা ওপেন করি। দিলাম যে নাম দিলাম রেজাল্ট। দেখেন আমরা ধরেন এখানে কিছু ডাটা আমরা নেব। আমরা ডাটা আমার আগে থেকেই কপি বা আগে থেকেই রেডি করা আছে, আমি সেখান থেকে ডাটাগুলো নিচ্ছি। এখান থেকে কপি করে নামটা নিলাম। এখান থেকে আমরা কপি করে স্কুলের নামটা নিলাম এবং হচ্ছে কোন সেমিস্টারের রেজাল্ট সেটি নিলাম, আর হচ্ছে কোন ক্লাস, আমরা ক্লাস 8 এখানে দিয়েছিলাম সেটা নিলাম। এখন হচ্ছে এখান থেকে আমরা কয়জন স্টুডেন্টকে নিয়ে কাজ করব, আমরা এখানে দিয়েছিলাম 10 জন স্টুডেন্ট, আমরা 10 জন স্টুডেন্টের ডাটা নিলাম, সিরিয়াল নাম্বারটা নিলাম এবং হচ্ছে এই আমরা এখান থেকে এখানে যেহেতু এগুলো ম্যানুয়াল ডাটা, এই ম্যানুয়াল ডাটাগুলো আমরা কপি করে নিলাম। জাস্ট এখানে কোনো ফর্মুলা ইউজ করা হয়নি। এই আমাদের এই কয়টি ছিল ম্যানুয়াল ডাটা। আমি একটু সাইজগুলো ঠিক করে নিচ্ছি। আর বাকি রয়ে গেছে আমাদের হচ্ছে পাস অবলিক ফেল, পাস না ফেল আমরা সেই নির্ধারণ করতে চাই। এখন দেখেন এখানে আমাদেরকে একটা if condition অবশ্যই ইউজ করতে হবে এবং যেহেতু আমরা অনেকগুলো সেল নিয়ে রেজাল্টটা আমরা দেখতে চাচ্ছি যে পাস না ফেল, সেহেতু আমাদেরকে ইফের সাথে অ্যান্ড কন্ডিশনটি ইউজ করতে হবে। তাহলে আমরা if condition use করব ইকুয়াল if লিখব। দেখেন এখানে লেখা আসছে লজিক্যাল টেস্ট, যদি ট্রু হয় তাহলে এখানে যেটা লেখা থাকবে সেটা প্রদর্শন করবে, ফলস হলে এখানে যেটা লেখা থাকবে সেটা প্রদর্শন করবে। এটাই শুধুমাত্র একটি সেল নিয়ে যখন আমরা কাজ করব। কিন্তু আমরা তো এখানে হচ্ছে এই যে ডি, আমাদের D5, E5, তারপরে হচ্ছে F5 এবং G5, চারটে সেল নিয়ে কাজ করব। সেজন্য আমাদেরকে এখানে অবশ্যই অ্যান্ড লিখতে হবে। অ্যান্ড এখানে লজিক্যাল ওয়ান, অর্থাৎ আমরা যদি D5 এর ভ্যালু যদি 33 অথবা 33-এর চেয়ে বেশি হয় তাহলে আমরা পাস হবে অবশ্যই। তারপরে হচ্ছে আমাদের থাকলো E5 এর ভ্যালু যদি 33 অথবা 33-এর চেয়ে বেশি হয়, তারপরে হচ্ছে F5 এর ভ্যালু যদি 33 অথবা 33-এর চেয়ে বেশি হয়, গ্রেটার দ্যান ইকুয়াল, আর হচ্ছে আমাদের থাকলো G5 greater than equal 33। যদি এই কন্ডিশনগুলো যদি সঠিক হয় তাহলে আমার লেখা আসবে পাস, আর নতুবা লেখা আসবে আমার ফেল। এই প্রথম ব্র্যাকেটটি আমি ক্লোজ করে দিলাম, দিয়ে আমি এখন এন্টার দেব। তাহলে দেখেন এখানে আমার লেখা আসছে কি পাস, অর্থাৎ এখানে কোনো ফেল করার মতো আমার মার্ক নেই। আমরা যদি এটি এখন একটু টান দেই নিচের দিকে তাহলে দেখতে পাবেন যে হচ্ছে, যেহেতু আমার ঘরগুলো এখানে বোঝা যাচ্ছে না, আমি একটু টেবিলে গিয়ে জাস্ট বর্ডারগুলো দিয়ে দেই। ওকে, তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি এই ঘরটাতে ফেল এসছে, কারণ কি এখানে 32, যেটি হচ্ছে 33-এর চেয়ে কম মার্ক, এবং হচ্ছে এখানেও ফেল এসছে, এখানে দুইটি হচ্ছে 33-এর চেয়ে কম মার্ক আছে। আমরা এই দুটি একটু হালকা কালার দিতে পারি। তাহলে এভাবেই আমরা খুব সহজেই কোনো একটি রেজাল্ট শিটে আমরা পাস ফেল নির্ধারণ করতে পারি। সবাইকে ধন্যবাদ। আমার যদি ভিডিওগুলি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুজনকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করবেন। ধন্যবাদ সবাইকে।